আমার মাদ্রাসার নাম দিয়ে কিছু দুষ্কৃত লোকেরা মাদ্রাসার নাম দিয়ে টাকা তুলতেছে, কালেকশন করতেছে, চাঁদাবাজি করতেছে, কিন্তু আমার মাদ্রাসায় কোনো কালেকশন করা হয় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, নরসিংদী ইলমুল কুরআন ক্যাডেট মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক। আমার মাদ্রাসার নাম দিয়ে কিছু দুষ্কৃত লোকেরা মাদ্রাসার নাম দিয়ে টাকা তুলতেছে, কালেকশন করতেছে, চাঁদাবাজি করতেছে, কিন্তু আমার মাদ্রাসায় কোনো কালেকশন করা হয় না। আমার মাদ্রাসা হলো প্রাইভেট মাদ্রাসা। যদি কোনো কালেকশন করা হয়, একান্ত যদি কিছু করতে হয়, তাহলে আমি নিজে করি আমার নিজেদের লোকদের কাছ থেকে, কিন্তু আমি কোনো ছাত্রকে বা কোনো শিক্ষককে আমি কোথাও কালেকশনের জন্য পাঠাই না। এবং আমার মাদ্রাসায় অনেক এতিম এবং দরিদ্র লোক আছে, তাদেরকে চালাইতে আমার কষ্ট হয়, তারপরেও আমি কোথাও কালেকশনের জন্য যাই না, যেহেতু প্রাইভেট মাদ্রাসা। অতএব আপনাদের কাছে যদি কেউ যায় প্রতারক ভণ্ড, তাদেরকে আপনারা আটকাবেন, তাদেরকে টাকা দিয়ে আপনারা প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। আপনারা যদি প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার number zero one nine one four six nine one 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 one. আপনারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, কোনো বাটপারকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।